ইয়ে
তুমি ইলেকট্রিক দোকানের মিস্ত্রি না?
ইয়ে মানে ইয়ে মানে ইয়ে ইয়ে
চুপ থাকো। তোমারে আমার জামাই কালকে বলছিল আসার জন্য, কালকে তুমি না আসা তুমি আজকে কেন আসলা? হ্যাঁ, এই চুপ থাকো।
ইয়ে না মানে ওই
এই নাও, এটা নাও, ফ্যানটা নাও। এটা কিন্তু ঘোরে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কোনো চিন্তা করো না।
এটা ঠিক করে দিবা। আর এই যে স্পিকারটা নাও, এটা এটা কিন্তু বাজে না, এটা সাউন্ডটা বাড়ায় দিবা যেন ভালোভাবে সাউন্ড শোনা যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
আচ্ছা, এই তোমরা কি মোবাইল ঠিক করতে পারো? পারো?
হ্যাঁ ম্যাডাম সব ঠিক করতে পারে, আপনারা ঠিক করে দেবো, কোনো অসুবিধা নাই।
ও আচ্ছা, শোনো, আমার কিন্তু দুইটা ফোন, হ্যাঁ দুইটা কিন্তু আইফোন, চার লাখ টাকা দাম।
হ্যাঁ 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 জি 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 জি। আল্লাহ, আমি যে চোর, ম্যাডাম এটা টেরই পাই নাই। আল্লাহ আজকে আমার কপালটা খুব ভালো, আল্লাহ আপনি মেহেরবান। ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, ঠিক আছে, জি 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 হ্যাঁ
হ্যাঁ, এই যে এই ফোনটা, এই ফোনটার ডিসপ্লে নাই, ঠিক আছে?
আচ্ছা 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 ম্যাডাম, আচ্ছা আচ্ছা
সাউন্ডের কাজ করে না, এই ফোনটা ঠিক করে দিবা। আর এইটার স্পিকার গেছে, এটা ঠিক করে দিবা, ঠিক আছে?
আচ্ছা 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 কোনো অসুবিধা না, জি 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 দেন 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 আমার পকেটে দেন, পকেটে দেন, পকেটে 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 ভরে দেন, নিজের হাতে দেন, হ্যাঁ নিজের হাতে দেন।
তাড়াতাড়ি দিবা কিন্তু, বিকেলের ভিতর আমার ফোনটা লাগবে। হ্যাঁ আচ্ছা, কোথায় দেবো তোমার? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন জি জি
আচ্ছা শোনো, যাচ্ছ যাও, বিকালের ভিতর কিন্তু আমার ফোন চাই, আমার কিন্তু আবার কথা বলতে হবে।
কোনো চিন্তা করেন না ম্যাডাম, আমি বিকালের মধ্যেই আপনার এটা পৌঁছাই দিয়ে যাবো। আসি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ও আচ্ছা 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 আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, টাটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আপনি
ইলেকট্রিক মিস্ত্রি।
ইলেকট্রিক মিস্ত্রি মানে?
জি, ওই আজগুলো বাড়িতে ওখানে ফোন দিছিলেন না, এর লেগে আমি আইছি।
হ্যাঁ,
আপনি বলে টেবিল ফ্যান স্পিকার নষ্ট হয়ে গেছে, নিতে আইছি আমি।
আপনি কে?
ইলেকট্রিক মিস্ত্রি, ইলেকট্রিকের ফ্যান সারাই করি।
হ্যাঁ, যদি ইলেকট্রিক মিস্ত্রি হয়ে থাকে তাহলে আগেরটা কে আসিল? হায় আল্লাহ, হ্যাঁ কি চোর আসিল? আমার আমার আইফোন, আল্লাহ, আমার বাবুর বাপেরও ফোন, আমার আইফোন, আমার ফ্যান, আমার স্পিকার। হায় আল্লাহ, ও গো, ও গো তিয়ার আব্বু তুমি কই গো? আমার ফোন! ও তিয়ার আব্বু আমি শেষ, ও তিয়ার আব্বু আমি শেষ, আমি নাই তিয়ার আব্বু গো, আমি শেষ, আমার সব শেষ, আমার মোবাইল, আমার আইফোন, আমার সব শেষ।
কি হয়েছে? আর হয়েছে নাকি? আল্লাহ রে,
ও তিয়ার আব্বু আমার সব শেষ গো।
মোবাইলে চোর আইছিল?
ও আমি ইলেকট্রিক মিস্ত্রি মনে করে আমি চোরের আমার আইফোন, তোমার আইফোন, আমগো স্পিকার, আমগো ফ্যান সব দিয়ে দিয়েছি।
হায় আল্লাহ রে, করছে নাকি? হ্যাঁ?